2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে কিন্তু ঝাঁপিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপি ইতিমধ্যে যদি বলে সংগঠনের কাজকর্ম করছে, অর্থাৎ সংগঠনকে গুছিয়ে নেওয়ার কাজ করছে। কিন্তু বলা যেতে পারে এই 2026-এর ঠিক আগে দুটো জিনিস, অর্থাৎ বিজেপি কিন্তু যদি বলা হয় ডবল ধামাকা বিজেপির জন্য এবং তৃণমূল কংগ্রেসের জন্য বেশ কিছু কিন্তু খারাপ খবর আসতে চলেছে। এবং আমরা জানি কয়েকদিন আগেই গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে রাজ্যের 26,000 শিক্ষক কিন্তু চাকরি হারিয়েছেন, যা কিন্তু অনেকটাই ব্যাকফুটে ফেলে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কিন্তু এই 6 এপ্রিল বিজেপির জন্য ডবল ধামাকা। একদিকে রয়েছে রামনবমী, ঠিক তেমন রয়েছে বিজেপির প্রতিষ্ঠা দিবস, যা কিন্তু বিজেপিকে ব্যাপকভাবে উদ্দীপ্ত করতে পারে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে ঝাঁপিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং নেতাজি ইন্ডোরের সভা থেকে 27শে ফেব্রুয়ারির সভা থেকে রীতিমতো রণকৌশল কিন্তু স্থির করা হয়ে গেছে এবং টার্গেটও বেঁধে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক তারপরেই দেখা গেল শিক্ষক নিয়োগ দুর্নীতি, অর্থাৎ 2016-য় যে চাকরি পাওয়া 26,000 শিক্ষকের চাকরি কিন্তু বাতিল করে দেয় দেশের সর্বোচ্চ আদালত। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাতিল কেন হয়েছে, দুর্নীতি নিশ্চয়ই হয়েছে, সেই দুর্নীতির ফলে চাকরি গেছে, সুতরাং তা কিন্তু রাজ্য সরকার যথেষ্ট বেকায়দায় ব্যাকফুটে ফেলেছে। আর ঠিক অন্যদিকে যদি বলা যায় আরও বেশ কিছু রায় কিন্তু রয়েছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা রয়েছে রাজ্যের হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অজয় মুখোপাধ্যায় এবং সৌমেন সেন ডিভিশন বেঞ্চে অমৃতা সিনহা যে রায় দিয়েছিলেন প্যানেল প্রকাশের 42,000, তারও কিন্তু শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে এবং সুপার নিউমারি পোস্ট তারও কিন্তু শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। ফলে এই রায়গুলো কিন্তু সমস্ত ক্ষেত্রেই অভিযোগ কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে, এবং এই রায়গুলো যদি নেগেটিভ হয়, খারাপ কিছু হয়, তাহলে আরও বেকায়দা পড়ে যাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির কথা যদি বলা হয়, বিজেপি এই 6 এপ্রিল ডবল ডবল ধামাকা বলা যেতেই পারে। একদিকে যেমন আমরা জানি এই 6 এপ্রিল বিজেপির প্রতিষ্ঠা দিবস, ঠিক তেমনই 6 এপ্রিল রামনবমী, এবং এই রামনবমীকেই রীতিমতো পাখির চোখ, অর্থাৎ হিন্দুত্বকে যে বিজেপি পাখির চোখ করেছে তা তো চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি সহ বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের পর এই বাংলায় আন্দোলন দেখেই পরিষ্কার। এবং 26,000 চাকরি যাওয়ার পর Sukanta Majumder বলেছিলেন এই যাদের চাকরি হারিয়েছেন 26,000, তাদেরকে নিয়ে তারা আন্দোলন নামবেন কিন্তু রামনবমীর পরে, অর্থাৎ প্রথমে রামনবমী। ঠিক তেমনই যদি বলা যায় বিজেপি এই 6 এপ্রিল 1980 সালে 6 এপ্রিল বিজেপি প্রতিষ্ঠিত হয়েছিল লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী, মুরলী মনোহর যোশীদের হাত ধরে। এবং এরপরেই 1996 সালে প্রথমবারের মতো সরকার গঠন করে বিজেপি, প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। ঠিক তারপরেই যদি বলা যায় 13 দিনের সরকার করেন, সরকার পড়ে যায়। এরপর 13 মাস সরকার করেন, সেবারও সরকার পড়ে যায়। ঠিক তারপরেই কিন্তু 5 বছর সরকারে ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। এরপর 10 বছর কংগ্রেস সরকার, ইউপিএ সরকার, 2014-য় নরেন্দ্র মোদী সরকার গঠন করেন এবং তারপর থেকে টানা চলছে 2014 থেকে এখনও বিজেপি সরকার এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুতরাং বলা যায় এই 2026-কে কেন্দ্র করে বিজেপি যেখানে বাংলায় ঝাঁপিয়ে পড়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে, রাজ্য সভাপতির নাম সামনে আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলা যেতে পারে এবং তার রণনীতিক কৌশল কিন্তু স্থির হয়ে গেছে, অর্থাৎ হিন্দুত্ব। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিজেপির হাতে একটা ইস্যু তুলে দেয়, জানি কিন্তু Suvendu adhikary, Sukanta Majumder, Dilip ঘোষরা কিন্তু ঝাঁপিয়ে পড়েন এবং কার্তিক মহারাজকেও আমরা দেখেছি নানান মন্তব্য করতে, অর্থাৎ প্রধান এজেন্ডা কিন্তু হিন্দুত্ব। এবং ঠিক সেইখানে বলা যেতে পারে আদালতের একের পর এক রায় যখন রাজ্য সরকার বিপাকে ফেলতে চলেছে, ঠিক তেমনই এই যে বিজেপির রামনবমী, কারণ এই রামনবমী যদি বলি, এই রামনবমীকে কেন্দ্র করে বিজেপি কিন্তু বহুত কয়েক বছর ধরে আন্দোলন করে আসছে এবং এই উদযাপনের মাধ্যমে বিজেপি নিজেদের অক্সিজেন ফিরে পাওয়ার চেষ্টা করে। আর তারপরে এই বিজেপির প্রতিষ্ঠা দিবস, তা কিন্তু বিজেপির জন্য বড় অ্যাডভান্টেজ। অর্থাৎ রাজ্যের শাসক দল যখন আদালতের মুখাপেক্ষি হয়ে রয়েছে যে আদালত কি রায় দেয়, খারাপ রায় দেয় না ভালো রায় দেয়, ঠিক তখনই বিজেপি তারা কিন্তু একদিকে রামনবমী, অন্যদিকে বিজেপির প্রতিষ্ঠা দিবস, দুটো কিন্তু উদযাপনের বিষয় পেয়ে গেল। এবং এরপরে খুব শীঘ্র হয়তো বিজেপির রাজ্য সভাপতি পদের নাম ঘোষণা হতে পারে, যা নিয়ে কিন্তু বিজেপি কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারে। আরেকটা যেটা বলবো, এই বিজেপির রণকৌশল একদিকে আমি হিন্দুত্ব বললাম, ঠিক তেমনই আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি বাংলায় বেশ কয়েকবার এসেছিলেন এবং আরএসএস সঙ্গে তিনি বারবার বৈঠক করেন, বিজেপি নেতাদের সঙ্গেও বৈঠক করেন। অর্থাৎ রণকৌশল কিন্তু স্থির হয়ে গেছে। আর সেই রণকৌশলের মধ্যে বিজেপি কিন্তু ডবল ডবল ধামাকা। আর কি ধামাকা আছে কি না, বা সুপ্রিম কোর্টের জন্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের খারাপ খারাপ কোনো খবর আসতে পারে কি না, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।